বিএনপিতে এখন যে তোলপাড় চলছে, এগুলো কি তারেক রহমানের একক সিদ্ধান্তেই ঘটছে? এই প্রশ্ন সামনে এসছে। একই সাথে দর্শক, আপনারা অলরেডি জেনে গিয়েছেন যে বিএনপিতে হঠাৎ রদবদল, কেউ বুঝে ওঠার আগেই বিএনপি নেতাকর্মীরা বুঝতে পারেনি, কেউ জানতো না, হঠাৎ করেই খবর আসলো যে তাদের পদ নেই, তাদের পদ ডেমোশন হয়েছে। হঠাৎ করেই খবর আসলো যে কেউ কেউ প্রমোশন পেয়েছেন। মিশ্র প্রতিক্রিয়া, তোলপাড় এক কথায়। কেউ বুঝে ওঠার আগেই তারেক রহমানের সিদ্ধান্তে, কেউ কেউ বলার চেষ্টা করছে তারেক রহমানের একক সিদ্ধান্তে বিএনপিতে বড় কিছু ঘটছে এবং জামাত শিবির এতে খুশি। আমি এই বিষয়টা দুইভাবে বিশ্লেষণ করব যে আসলে কি তারেক রহমানের একক সিদ্ধান্তে ঘটছে এবং জামাত শিবির পার্সপেক্টিভ থেকে বিএনপির এই ব্যাপক রদবদল, কমিটি পদায়ন, এগুলোর বিষয়টা আসলে কেমন এবং জনগণের জন্য এখানে খুশির বেশ কিছু খবর আছে। প্রথমে বলবো, হ্যাঁ, যেহেতু কাউন্সিল অনুযায়ী হচ্ছে না, কোনো সম্মেলন ছাড়াই রদবদল, এবং এটা নিঃসন্দেহে বলা যায় যে বিএনপির একক, তারেক রহমানের একক সিদ্ধান্তেই এই ব্যাপক রদবদল। এটা গণতন্ত্রের জন্য কোনো শুভ লক্ষণ নয়, কিন্তু বিএনপির সাংগঠনিক শৃঙ্খলার জন্যে এবং বিএনপির মধ্যে যাদের দুর্বলতা ছিল অথবা যারা মাঠে সক্রিয় ছিল তাদের পুরস্কার দেওয়া এবং শাস্তি দেওয়ার ক্ষেত্রে এখানে তারেক রহমানের একক ক্ষমতা যেটা গঠনতন্ত্রে দেওয়া হয়েছে চেয়ারপারসনের, সেটা এক্সারসাইজ করা হচ্ছে। এর মানে এদিক থেকে এটা ঠিক যে তারেক রহমানের একক সিদ্ধান্তেই বিএনপিতে এই বড় কিছু চলছে, এই তোলপাড় সৃষ্টি করা ঘটনা চলছে এবং এটা কেউ বুঝে ওঠার আগেই। এবং জামাত শিবিরাতে খুশি কেন? অনেক খুশির জায়গা আছে, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি দর্শক। এই যে রদবদলকৃত কমিটিতে যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার তাদের ব্যাপক প্রমোশন হয়েছে, যারা ভারত প্রশ্নে কোনো কঠিন অবস্থান নিতে পারেনি তাদের ডিমোশন হয়েছে। আপনি দেখবেন যে এই রুহুল কবির রিজভীপন্থী হিসাবে যারা পরিচিত তাদের ব্যাপক প্রমোশন, ফখরুলপন্থী, আমির খসরু মাহমুদপন্থী যারা তাদের ব্যাপক ডিমোশন। এবং এই রদবদল ইঙ্গিত দেয় যে রুহুল কবির রিজভী হয়তো বা আগামীতে বিএনপির মহাসচিব হতে যাচ্ছেন। আর রুহুল কবির রিজভী বিএনপির মহাসচিব হলে রুহুল কবির রিজভী জামাত শিবির সম্পর্কে অত্যন্ত ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখেন, ভারতের বিরুদ্ধে অত্যন্ত সোচ্চার। অতএব এই জিনিসগুলো কিন্তু খুশি হওয়ার মতোই বড় খুশির খবর জামাত শিবিরের জন্য, নিঃসন্দেহে সবার জন্য, দেশের জন্য, মানুষের জন্য। এই রদবদল ইঙ্গিত দেয় যে ফখরুল থাকছেন না, এই রদবদল ইঙ্গিত দেয় রুহুল কবির রিজভী আসছেন। অতএব আমাদের যে প্রত্যাশা বিএনপি থেকে, হ্যাঁ, এখনও বিএনপির যে ফরেন অ্যাডভাইজারি দুইটা কমিটি গঠন করা হয়েছে ফরেন অ্যাফেয়ার্স রিলেটেড, সেই কমিটিতে আমির খসরু মাহমুদ চৌধুরীদের ডিমোশন হলেও তারা আছেন, নজরুল ইসলাম খানরা আছেন, থাকলেও তারেক রহমান যেহেতু আছেন, আর তাদেরকে তো চাইলেও এক কথায় বাদ দেওয়া উচিত নয় বা বাদ দেওয়া যায় না। তা মোটের উপরে কিন্তু ইতিবাচক খুশির খবর আমাদের বিএনপিতে কাঙ্ক্ষিত পরিবর্তন আসছে। যদিও এই কাঙ্ক্ষিত পরিবর্তনটা যদি সম্মেলনের মধ্য দিয়ে আসতে পারতো তাহলে আমরা আরও বেশি খুশি হতাম। প্রথম আলোর একটা রিপোর্ট একটু বিশ্লেষণ করবো, এখানে অনেক এক্সক্লুসিভ তথ্য এখানে উঠে এসেছে দর্শক। হঠাৎ রদবদলে তোলপাড় বিএনপিতে। ঢাকাসহ 4 মহানগর কমিটি ভেঙে দেওয়ার পর দলের কেন্দ্রীয় কমিটি এবং আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটিতেও বড় রদবদল করল বিএনপি। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, একই প্রক্রিয়া দলের জাতীয় স্থায়ী কমিটি সহ আরও কিছু গুরুত্বপূর্ণ সাংগঠনিক স্তরে পরিবর্তন আসছে। তবে হঠাৎ এভাবে কমিটি ভাঙা গড়ায় নেতাদের অনেকে হতাশ। যাদের ডিমোশন হয়েছে তারা তো হতাশ হবেন। আন্দোলনের সময় আপনাদের খুঁজে পাওয়া যাবেন না, ভারতের দালালি করবেন, সরকারের দালালি করবেন, আর বড় বড় পদ চাইবেন, পদে থাকবেন, এটা হতে পারে না। তারেক রহমানের সিদ্ধান্ত সঠিক। খুব কম নেতাই কিন্তু কার্যত প্রমোশন পেয়েছেন, বেশিরভাগেরই ডিমোশন, বড় বড় পদ থেকে নাম সর্বস্ব পদে ঢুকিয়ে দেওয়া হয়েছে। দলের নেতাকর্মীরা যখন ঈদুল আজহা উদযাপনের প্রস্তুতি নিচ্ছিলেন, তখন বিএনপি দলের যুব ও সাংগঠনিক ছাত্রদল এবং যুবদল রদবদল করা হলো। এর মানে অনেকের ঈদ কিন্তু ম্লান হয়ে গিয়েছে অলরেডি। সংশ্লিষ্ট ব্যক্তিরা জানিয়েছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একক ক্ষমতা বলে এই রদবদল করেন। হ্যাঁ, এটাই ঠিক যে একক ক্ষমতা বলেই করা হচ্ছে, যেহেতু কোনো কাউন্সিল হচ্ছে না এ বিষয়ে কিছুদিন ধরে। তবে রুহুল কবির রিজভীর প্রতি অনেকে ক্ষুব্ধ, কারণ রিজভীপন্থীদের জয় জয়কর এবং মহাসচিব হওয়ার রাস্তা ক্লিয়ার হচ্ছে। এ বিষয়ে কিছুদিন ধরে এ তৎপরতা আঁচ করা গেলেও নীতি নির্ধারণ নিয়ে তারা জানতেন না। এতে অনেকে বিরক্ত। তবে এ বিষয়ে তার কথা বলতে রাজি নন। কথা বললে পদ পদবি যেটা আছে সেটাও চলে যাবে। তো কথা না বলে আপনার আকিদা শুদ্ধ করেন, মাঠে নামেন, জনগণের জন্য রাজনীতি করেন, দালালি ছাড়েন, আপনার প্রমোশন আবার হবে ভবিষ্যতে। দলটির নেতারা এই ওলট পালটে কার্যত বিএনপির পরবর্তী কেন্দ্রীয় সম্মেলন অনুষ্ঠানে প্রাক প্রস্তুতির ইঙ্গিত হিসেবে দেখছেন। তাদের ধারণা, কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে আরও রদবদলের পর দলের শীর্ষ নেতৃত্ব একটি পরিকল্পিত সম্মেলন অনুষ্ঠানের দিকে যেতে পারেন। কারণ রাজনৈতিক দল হিসাবে নিবন্ধন রক্ষা সম্মেলনের মাধ্যমে কেন্দ্রীয় কমিটি গঠনের ব্যাপারে নির্বাচন কমিশনের বাধ্যবাধকতা রয়েছে। সর্বশেষ বিএনপির জাতীয় সম্মেলন হয়েছিল 8 বছর আগে 2016 সালের মার্চে। যদিও দলের গঠনতন্ত্রে 3 বছর পর পর সম্মেলন করার বিধান রয়েছে, এখন সম্মেলন না করে সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে কমিটিতে রদবদল আনা হলো। মানে এই সম্মেলন করার প্রস্তুতি এটাই যে মহাসচিব পদে যদি পরিবর্তন আনতে হয় তার আগে এখন যে পরিবর্তনগুলো আনা হয়েছে এটা জরুরি, মানে গ্রাউন্ড ওয়ার্ক করা হচ্ছে রিজভীকে মহাসচিব বানাতে। আমরা জেনেছি, তারেক রহমানের ঘনিষ্ঠ সোর্স থেকে জেনে আপনাদেরকে বলছি দর্শক, রিজভীকে মহাসচিব বানাতে চান তারেক রহমান। তো এটা অবশ্যই জাতির জন্যে, জামাত শিবিরের জন্য, সবার জন্য খুশির খবর।
মির্জা ফখরুলকে রদবদলের বা পরিবর্তনের দাবি আমাদের দীর্ঘদিনের দাবি। রদবদলের পদোন্নতি পাওয়া তিন যুগ্ম মহাসচিবের একজন শহীদুদ্দিন চৌধুরী এনি, তিনি প্রথম আলোকে বলেন, আরও পুনর্গঠন হবে, এই পুনর্গঠন সাময়িক, এরপর হয়তো কাউন্সিল হবে। গত বৃহস্পতিবার মধ্যরাতে বিএনপি ঢাকার দুটি সহ উত্তর ও দক্ষিণ চট্টগ্রাম, বরিশাল মহানগর কমিটি ভেঙে দেওয়া হয়। এই সময় জাতীয়তাবাদী ছাত্রদলের ঢাকার 4 আঞ্চলিক কমিটি এবং যুবদলের কেন্দ্রীয় কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়। তবে বিএনপি যুবদলের ওলটপালটের মধ্যে গত শনিবার কেন্দ্রীয় ছাত্রদল 260 সদস্যের আংশিক পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা আসে। বেশি আলোচনায় বিএনপি চেয়ারপারসন, উপদেষ্টা পরিষদ ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদের 44টি পদের রদবদল এবং 29 সদস্য আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটি পুনর্গঠন নিয়ে। নির্বাহী কমিটিতে 33 পদে নেতাদের কাউকে নতুন করে যুক্ত করা হয়েছে, আবার কারো কারো পদ পরিবর্তন করা হয়েছে। এই রদবদলে উপদেষ্টা পরিষদের 11 জনকে যুক্ত করা হয়েছে, তাদের মধ্যে রয়েছেন জহিরুদ্দিন স্বপন ও মেজর অবসরপ্রাপ্ত শরীফুদ্দিন। তো এই জহিরুদ্দিন স্বপনের ওয়ান কাইন্ড অফ ডিমোশন আমরা ধরে নেব। জামাত বিদ্বেষী ছিলেন পর্দার অন্তরালে, সরাসরি জামাতের বিরুদ্ধে বলতেন না এবং দালালির অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। এ রদবদল নিয়ে সদ্য নিযুক্ত বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের সদস্য জহিরুদ্দিন স্বপন প্রথম আলোকে বলেন, জনগণের সমর্থন, বিরোধী রাজনৈতিক দলগুলোর ঐক্য ও গণতান্ত্রিক বিশ্বের নৈতিক সমর্থন কাজে লাগানোর লক্ষ্যে বিএনপি আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। সেই লক্ষ্যে দল পুনর্গঠন হাত দিয়েছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর আপনাদের ভূমিকা সন্তুষ্ট নয় বলে আপনারা কাঙ্ক্ষিত পদ পাননি। এ রদবদলের যুগ্ম মহাসচিব পদ থেকে উপদেষ্টা পরিষদে পাঠানো হয়েছে মাহবুবউদ্দিন খোকন, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, মুজিবুর রহমান সরোয়ার, হারুনুর রশিদ, আসলাম চৌধুরী সহ। আসলাম চৌধুরীর হিসাবটা ভিন্ন, তাকে একটু ডিমোট করাটা স্বাভাবিক, কারণ একেবারে জেলে থাকা অবস্থায় যুগ যুগ ধরে একটা ভাইটাল পোস্ট দিয়ে রাখলে সমস্যা। আসলাম চৌধুরী যখন কারাগার থেকে মুক্ত হবেন তখন তাকে ভালো পোস্ট দেওয়া হবে। তিনি কোনো পরীক্ষায় তিনি ব্যর্থ হননি, কারণ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেননি। এক্ষেত্রে মোয়াজ্জেম হোসেন আলাল, মুজিবুর রহমান সরোয়ার এরা ব্যর্থ হয়েছে, এদের ভূমিকা নিয়ে যথেষ্ট সন্দেহজনক ছিল। এই ভারতপন্থী নেতাদের ডিমোশন হয়েছে, এটা আমাদের জন্য খুশির খবর। এরা রিজভী বিরোধী নেতা ছিল। এছাড়া প্রমোশন যারা হয়েছে যাদের, তারা জামাত সম্পর্কে ইতিবাচক এবং এদের মধ্যে বিরুদ্ধে দালালির কোনো অভিযোগ নেই। বিএনপির নেতাকর্মীদের কেউ কেউ বলছেন সাংগঠনিক দক্ষ রয়েছেন নেতাকে যুগ্ম মহাসচিব পদ থেকে চেয়ারম্যান উপদেষ্টা পদে পদায়ন করা হয়েছে। তাদের ওপর তারেক রহমান সন্তুষ্ট ছিলেন না। তারেক রহমান সন্তুষ্ট ছিলেন না কেন? তাদের বিরুদ্ধে দালালির অভিযোগ ছিল। বিভিন্ন কারণে কিছু নেতার উপর মনক্ষুণ্ণ, এ কারণে তাদের সাংগঠনিক পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তাদের মধ্যে একজন সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। সদ্য সাবেক এই যুগ্ম মহাসচিব প্রথম আলোকে বলেন, ভালো খারাপ কিছুই বলবো না, যতদিন বেঁচে আছি বিএনপি কর্মী হিসাবে কাজ করে যাব। এটা কি? এটা একটা হতাশামূলক স্টেটমেন্ট।
মানে তিনি খুশি নন, কিন্তু তারপরে বিএনপি করবেন, কিছু করার নেই। এতদিন তো আপনার আলাল সাহেব আপনার যথাযথ কোনো ভূমিকা ছিল না, টকশোতে বড় বড় কথা বলা ছাড়া কোনো কার্যকর ভূমিকা ছিল না। এমনকি আমি গণতন্ত্রের স্বার্থে, বিএনপির স্বার্থে এই কথাও বলতে দ্বিধাবোধ করব না, আলাল সাহেব ইচ্ছাকৃতভাবে গ্রেপ্তার হয়েছেন বলেও একাধিক অভিযোগ বিএনপির পক্ষ থেকেই আমাদের কাছে করা হয়েছে। ঝামেলায় এড়াবে না, এই কারণে ইচ্ছাকৃত ধরা দিয়েছেন পুলিশের কাছে, অতএব তার জন্য এই শাস্তিটা জরুরি ছিল। কাজী সৈয়দুল আলম সাংগঠনিক সম্পাদক ঢাকা বিভাগ, সৈয়দ শাহিন শওকত খালেক সাংগঠনিক সম্পাদক রাজশাহী বিভাগ, এরকম সাংগঠনিক সম্পাদক পদেও ব্যাপক রদবদল করা হয়েছে। সেখানেও অনেককেই শাস্তি হিসাবে ডিমোট করা হয়েছে, সহজ কথা। আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটি, এটা একটু আপনাদেরকে জানাতে চাই। 7 জানুয়ারি নির্বাচনের পর আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটি দলের নেতাকর্মীর সমালোচনার মুখে পড়ে। তাদের দাবি, কমিটি যুক্তরাষ্ট্র, ভারত, চীন সহ প্রভাবশালী দেশগুলোর সঙ্গে বোঝাপড়া বা সমঝোতায় পৌঁছাতে পারেনি। তাতে ভারত বিরোধী আন্দোলনের সময় শক্তিধর দেশগুলোর কাছ থেকে প্রত্যাশিত ভূমিকা দেখা যায়নি, মানে সরকার বিরোধী আন্দোলনের সময়। এখন আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটি পুনর্গঠন করা হলো। তারেক রহমান এই কমিটির প্রধান হলেও কার্যত দলের স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খানের নেতৃত্বে কমিটিতে কাজ করবে বলে জানা গেছে। দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী আগের কমিটির প্রধান ছিলেন। মানে আমির খসরু মাহমুদ চৌধুরীর বিরুদ্ধে আমাদের অভিযোগ ছিল তিনি ভারতপন্থী, তার বিরুদ্ধে স্পষ্টভাবে এই অভিযোগ আমরা করেছিলাম, তাকেও ডিমোশন দেওয়া হয়েছে, অতএব আমরা খুশি। নতুন কমিটির অন্যান্য সদস্যরা যারা, তাদের মধ্যে এখনও ভারতপন্থী আছে, তারপরেও যেহেতু প্রধান তারেক রহমান এবং আমির খসরুকে সরানো হয়েছে, এতেই আমরা খুশি, জনগণের প্রত্যাশা পূরণ হবে। এখন অনেকে মনে করেন যে এই রদবদলে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে রুহুল কবির রিজভীর একটা অংশগ্রহণ ছিল। কিছু কিছু পদে রুহুল কবির রিজভীর ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত নেতারা ভালো পদ পাওয়ায় আলোচনা আরও বেড়েছে। স্বাভাবিক, আলোচনা করতেই পারে, কিন্তু রিজভী বলেন যে এটা স্বাভাবিক, তার পদে যেই থাকতো তার স্বাক্ষরেই এই রদবদল হতো, অতএব তাকে এখানে দায়ী করা কোনো মানে হয় না। যাই হোক দর্শক, মোটের উপরে আমরা দেখতে পাচ্ছি যে তারেক রহমানের একক সিদ্ধান্তে কেউ বুঝে ওঠার আগেই বিএনপি যে চমৎকার সিদ্ধান্তগুলো নিচ্ছে, এতে জনগণ খুশি, জামাত শিবির খুশি। আরও অনেক পরিবর্তন আনতে হবে, কাউন্সিল করতেই হবে।